আসসালামু আলাইকুম। আজকের রেসিপি বাসমতি চালের ঝরঝরে সুস্বাদু পোলাও। এখানে আমি পোলাওটা যেভাবে দেখিয়েছি এইভাবে যদি আপনারা বানান বাড়িতে, এত সুন্দর খেতে লাগবে, অসাধারণ বানানো হবে। শুধু টিপসগুলো ভালোভাবে ফলো করবেন, আশা করছি আপনারা এইভাবে বানাতে পারবেন। একটু কষ্ট, কিন্তু বানানোর পর যখন সবাই খেয়ে খুশি হয়ে যাবে তখন দেখবেন আপনার সেই কষ্টটা আর মনেই হবে না যে এত মজার হয় এই পোলাওটা এইভাবে বানালে। তো আমি যেভাবে দেখিয়েছি খুব কম সময়ের মধ্যে আমি ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি যাতে আপনাদের অসুবিধা না হয় বুঝতে। যদি আপনাদের ইচ্ছা থাকে রেসিপিটা জানার, শেষ পর্যন্ত মন দিয়ে দেখে নিন। এখানে দু কেজি পরিমাণ বাসমতি চাল ভালোভাবে ধুয়ে নিয়েছি। দুই চামচ ভিনেগার দিয়ে আবার অল্প একটু জল দিয়ে এটা এক ঘন্টার জন্য আমি ঢাকা দিয়ে ভিজিয়ে রাখবো। এটা বড় সাইজের একটা নারকেল কোড়া, এটা মিক্সিতে আমি একটু জল দিয়ে পেস্ট করে নেবো। আর এখানে আমি আট কাপ চালের জন্য ষোলো কাপ জল নিয়ে ফোটাতে দিয়েছি। ওই জল থেকেই গরম জল আমি এখানে তুলে নিয়ে নারকেলের দুধটা বের করব। এখানে ছ কাপ পরিমাণ আমি জল নিয়ে নারকেলের দুধটা বের করেছি। আর এখানে বাকি যে দশ কাপ পরিমাণ জল আছে সেটাতে আমি আন্দাজ মতো পোলাওয়ের জন্য লবণ দিয়ে দিচ্ছি, দু তিন চামচ পরিমাণ চিনি, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে এটা ঢাকা দিয়ে সাত আট মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নামিয়ে রাখবো। আর যে পাতিলে পোলাওটা বানাবো এতে আমি পঞ্চাশ গ্রাম সাদা তেল, পঞ্চাশ গ্রাম ঘি দিয়ে ভালোভাবে গরম করে নিচ্ছি। এটা আপনারা চাইলেন শুধু ঘিয়েও বানাতে পারেন। এটা আমি চার চারটে বড় সাইজের পেঁয়াজ মিহি করে কেটে রেখেছিলাম, সেটা আট দশ মিনিট লাগবে এখানে বেরেস্তাটা বানাতে হাই ফ্লেমে রেখে। দিয়ে বেশিরভাগ বেরেস্তা তুলে নিয়ে অল্প পরিমাণ বেরেস্তা আছে, যে ভেজানো চালটা জলটা ভালোভাবে নিংড়ে নিয়ে তারপরে আমি চালটা এতে দিয়ে তিন চার মিনিট হাই ফ্লেমে তেল পেঁয়াজের সঙ্গে ভালোভাবে ভেজে নেব। তারপরে ফোটানো জলটা এতে দিয়ে দেবো। দিয়ে এটা ঢাকা দিয়ে হাই ফ্লেমে পাঁচ সাত মিনিট হবে, পাঁচ ছ মিনিট মতো হাই ফ্লেমে ফোটাবো। তারপরে যে নারকেলের দুধটা বের করা আছে সেটা মিশিয়ে দেবো। নারকেলের দুধটা দেওয়ার পরও একটু নেড়ে চেড়ে আবার হাই ফ্লেমে পাঁচ ছ মিনিটের মতো ঢাকা দেবো। গ্যাসে বসানো থেকে পোলাওটা বানাতে মোট পনেরো কুড়ি বাইশ মিনিট মতো সময় লাগবে, খুব বেশি সময় লাগবে না। এটা পেঁয়াজ বেরেস্তাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম পাঁপড়ের মতো মরমরে হয়ে গেছে। এখানে আমি বিরিয়ানির মশলা দিলাম এক চামচ আর অল্প একটু চিনি মাখিয়ে রাখলাম। এখানে পাঁচ সাত মিনিট পর দেখুন চালটা পুরো নারকেলের দুধটা বা যে জলটা পুরোই টেনে নিয়েছে, অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। এখানে কাজু কিশমিশ ছড়িয়ে দিচ্ছি আর ওই বেরেস্তাটা, মশলা মাখানো বেরেস্তাটা ছড়িয়ে দিলাম। এখানে আমি কেওড়ার জল দেবো তিন চামচের মতো আর গোলাপ জল দেবো চার চামচ।
আর দুই চামচ, দুই চামচ না ভুল বলছি, এটা এক কাপ পরিমাণ দুধে আমি জাফরান রেডি করেছিলাম, সেটা আমি চারিদিকে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর দুই ফোঁটা মিঠা আতর, আর উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এটা ঢাকা দিয়ে ছ সাত মিনিট লো ফ্লেমে রেখে দম হতে দেবো। গা থেকে যখন একটু ভাপ বেরিয়ে যাবে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন বুঝতে হবে যে পোলাওটা সঠিকভাবে বানানো হয়ে গেছে। তো এইভাবে বানিয়ে নিন, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। বা একটু কষ্ট, যে কোনো কাজ করতে গেলে একটু কষ্ট করতে হয়, কিন্তু কষ্টের পর ফল ভালোই হয়। আশা করছি আপনারা বানাতে পারবেন। সকলে খুব ভালো থাকবেন।